কচি দুয়েক পর
আমাদের এখন মাংস রান্না হচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমাদের তন্দুরিরও প্ল্যান হয়েছিল, কিন্তু তন্দুরির প্ল্যানটা একটু পোস্টপোন করা হয়েছে। আগে মাংসটা করে নিয়ে আঁচটা ভালোভাবে উঠে যাবে তারপরে। এই দেখো তোমাদের ফেভারিট যার চ্যানেল তার আসছে, সে এখন ঠান্ডা। ওই দেখো সে ভেতরে, তার ঠাম্মিও ভেতরে। আদ্র একটু ব্লগে এসো, এই দেখাই। এই দেখো আমাদের জোগাড় দিয়েছে, মানে হচ্ছে ইনি হচ্ছে শ্বশুর মশাই, সব কিছুতে উনি ঠিক, মানে আমরা বড় হইনি তার কাছে একদমই, তার কাছে এখনো ছোট, তাই জন্য উনি ঠিক সব জোগাড় করে দেবে। আর এই যে আমাদের তো আছেই, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির ব্যাপার। মুচকে মুচকে হাসছে কিন্তু ভীষণ বদমাইশ একদম।
সোনা এদিকে এসো।
তুমি কিছু বলো।
ভদ্রলোক, ভদ্রলোক তো।
কে? আমি তো ভদ্র, আমি ভীষণ ভদ্র। বাপি তোমার পানের কেসটা, তোমার কিন্তু পানের ব্লগটা হেভি গেছিল কিন্তু। বাপির পানের ব্লগ করেছিলাম আমি, জানো একটা, ওটা কিন্তু ভালো ভিউজ দিয়েছে বাপি, জানো 7000 লোক দেখে নিয়েছে তোমাকে। এই যে তোমরা যে 7000 লোক দেখেছিলে তারা হচ্ছে এই যে এনার ব্লগ। একটু মুখটা দেখাও। এই যে রাস্তাঘাটে দেখলে তোমরা সেলফি নিতে পারো, সেটা কোনো ব্যাপার নয়। এই দেখো
বাবা নিচে না একটু কাঠটা ঢুকিয়ে দাও বাবা।
এখন আবার ও মাম্মাম, তুমি কি মাংস খাবে আজকে রাতে?
না, আগুন বেরিয়ে যাচ্ছে না,
দেখছি কি করি, এত সুন্দর
তুমি যা খাবে।
আগুনটা ঘাস
করে
হ্যাঁ অ্যাকচুয়ালি
করে রাখ।
করছো।
ব্যাপার হয়েছে মাম্মাম আগে মাংস টাংস সবই খেত, কিন্তু অতিরিক্ত খাওয়ার ফলে মাংস খাওয়া বন্ধ হয়ে গেছে, সেটা কথা নয়। আগে বাপি কত কি খেতে বাপি? গোটা মুরগি খেয়েছিলে না?
ও বাবা,
ও বাপি ওটা একটু একা খেয়েছিলে?
একা।
ওটা একটু বলো সবাইকে, দর্শক জানতে চাইছে, বলো।
বলো বলো কথা বলো।
ও ইয়ং বয়সে অনেক কিছু হয়েছে।
হ্যাঁ বাপি যখন ইয়াং ছিল তখন গোটা গোটা মুরগি, এইসব তো ওনার কাছে চুনোপুটি। যাই হোক চলো আবার যখন আমরা কাবাবটা করব তখন তোমাদেরকে দেখাবো কিভাবে কি করছি। আপাতত ভিডিওটা আর বড় করে লাভ নেই। চলো সবাই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।